আপনাদের সকলকেই স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, সামনেই আসতে চলেছে উনিশে জ্যৈষ্ঠ। এই দিন শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর তিরোধান দিবস। আজকে আমরা এই ভিডিওতে জানব ওই দিন লোকনাথ বাবাকে কোন ফুল দিয়ে পুজো করতে হবে এবং বাবা লোকনাথের পুজোয় কি কি ভোগ দিতে হবে এবং কিভাবে পুজো করলে তিনি আমাদের উপর সর্বদাই কৃপা দৃষ্টি বজায় রাখবেন। লোকনাথ ব্রহ্মচারী খুবই জাগ্রত দেবতা। বাংলার ঘরে ঘরে তাকে পুজো করা হয়। উনিশে জ্যৈষ্ঠ তার তিরোধান দিবসে বাড়িতে বাড়িতে বিশেষ পুজোর আয়োজন করা হয়। তিনি উত্তর চব্বিশ পরগনার চাকলা গ্রামে এক ব্রাহ্মণ পরিবারের সন্তান ছিলেন। ভক্তদের কাছে তিনি লোকনাথ বাবা নামে বহুল প্রচলিত। গোটা বাংলা তথা পৃথিবী জুড়ে তার ভক্তের সংখ্যা অগণিত। তার পুজোয় কোনো বিশেষ আড়ম্বর এর প্রয়োজন হয় না, খুব অল্পতেই সন্তুষ্ট হন বাবা লোকনাথ। বাবা লোকনাথ ব্রহ্মচারীর প্রিয় ভোগ হল মিশ্রি। রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়ো না কেন তাকে মন থেকে ডাকলে তিনি অবশ্যই সাড়া দেন। কথিত আছে যে বাংলাদেশের নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের বারদি আশ্রমে তিনি মহাসমাধি লাভ করেছিলেন। উনিশে জ্যৈষ্ঠ দুপুর এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে তিনি মহাসমাধি নেন। এই বছর উনিশে জ্যৈষ্ঠ পড়েছে ইংরেজি জুন মাসের দুই তারিখ। বাবা লোকনাথকে নীল শাপলা, নীল শালুক, সাদা ফুল ও বেলপাতা দিয়ে পুজো করা হয়। তার প্রধান ফুলেই হলো পুজোর জন্য নীল ফুল। আর পুজোয় মিশ্রি ভোগ দিয়ে অবশ্যই সেই প্রসাদ সকলের মধ্যে, বিশেষ করে বাচ্চাদের মধ্যে বিতরণ করুন। অনেকেই মনে করে থাকেন বাবা লোকনাথ ব্রহ্মচারী শিবের অবতার, তাই প্রতি সোমবার তার পুজো করার প্রথা রয়েছে। তার পুজোয় সাদা মিষ্টির সঙ্গে কালো জামও নিবেদন করা হয়, কারণ এটিও তার খুবই প্রিয় খাবার। বর্তমানে চাকলা ভারতের অন্যতম তীর্থক্ষেত্র। প্রতিদিন হাজার হাজার মানুষের সমাগম ঘটে এখানে। সকলেই একবার বাবার দর্শন পাওয়ার জন্য উপস্থিত হয় এখানে। তার আশ্বাস বাণী মানুষের মনে আজও শক্তি যোগায়, আত্মবিশ্বাস ফিরিয়ে দেয়। তাই বাবার তিরোধানের পরও বাংলার ঘরে ঘরে তার আরাধনা ছড়িয়ে পড়েছে এবং এত প্রসিদ্ধ লাভ করেছে।